যাদের পাইলস তারা মানিকগঞ্জ দরবার চিকিৎসা নিয়ে তারা ভালো হয়েছে। পাইলসের চিকিৎসা তিন ভাবে হয়, একটা হোমিও ওষুধ খায় হয়, আটা অ্যালোপ্যাথিক খায় হয়, আরেকটা ওই যে আয়ুর্বেদ সাধনা এটা খায় হইতে পারে, আরেকটা নিয়ম পালনের মাধ্যমে পাইলসের রোগ সারে। এরকম কত মানুষ সারছে, কত মানুষ আইবিএস এর রোগী সারছে, এরকম বহু কয়েক লাখ রোগী আছে। আমরা আত্মার সুস্থতার কথা বলি, দেহের সুস্থতার কথা বলি, জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমরা ভালোবাসার কথা বলি, আমরা সম্মানের কথা বলি। আল্লাহ আশিক, আল্লাহর পাগলেরা গোটা বাংলার জমির বুকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত অনেক মানুষ এখানে আসে, জিকির আজকার করে। আপনাদের সকলের দাওয়াত থাকলো। আর ভালোবাসা নিয়ে, সম্মান শ্রদ্ধা নিয়ে আমাদের এই রিজার্ভ ফান্ডটাকে শক্তিশালী করার জন্য, বেগবান করার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য নিয়োগ করতে হবে। আমার পীর, আমার শাইখ যিনি নেতৃত্ব দিতেছেন তার হাত শক্তিশালী হলে ইসলামের কাজ হবে, শান্তির কাজ হবে, বাংলাদেশের শান্তির কাজ হবে, রুহের কাজ হবে, আত্মার উন্নতি হবে, সুস্থতার কাজ হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে মাঠে ময়দানে গ্রামে গঞ্জে জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছে? হাত নামান।
অনেকদিন যাবত খুব অসুস্থ, দাঁড়াইতে পারতেছে না।
জি,
আর আর শরীরে শক্তি নেই, আর রিজার্ভ ফান্ডে বিশ হাজার।
ডেঙ্গু vitamin D three, vitamin D three, D থ্রির অভাব।
কথা বলতে পারে, কথা বলতে পারে।
এক কাপ করে দুধ খাবেন আর হাতে পায়ে সর্ষের তেল মাখবেন, আর রা হিসেবে লাল ওষুধ দিয়ে দেবেন। Vitamin D three, vitamin D three, হ্যাঁ মাইপে দাও, নাহলে ডিরেজ ডিরেজ বিশ হাজার পাঁচ দিয়ে দাও তাড়াতাড়ি।
বিদ্যুৎ
পাঁচ, হ্যাঁ
বিদ্যুৎ বিল।
পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ, কবুল করে নাও। এটা মাদ্রাসা, মাদ্রাসার এটা।
বত্রিশটা সামিয়া দিছে।
বসেন বসেন, হার্ট স্ট্রোক করছে কারা? বসেন বসেন, হ্যাঁ বসেন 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 বলতেছে। শ্বাসকষ্ট হাঁপানিতে যারা আছেন শোনেন, একটা ওষুধ আছে ইওফাইলিন, একটা ওষুধ আছে ইওফাইলিন, একটা করে খাবেন। আর একটা ওষুধ আছে অর্ধেক করে খাবেন, ইওফাইলিন অর্ধেক খাবেন দিনে একবার। এমনই ফাইলিনা রিটার্ড খাবেন একটা করে, অথবা অথবা সেরিটেট, অথবা ইউনিকন্টিন, অথবা থ্যাংলেট, অথবা ব্রডিল, অথবা টুফেন, অথবা ভেন্টোলিন, অথবা ওয়াটার বরিস কম্পাউন্ড, অথবা বেনেড্রিল, অথবা এনলার্জিমালসন।
এগুলো খাইতে পারেন। অথবা বয়স বেশি জনিত কারণে রক্ত কম হয়ে গেছে, ক্যালসিয়াম কম হয়ে গেছে, রক্ত কম ক্যালসিয়াম কম ওষুধ খাবেন, আদা কিশমিশ চাবিয়ে খাবেন। যদি টানের সমস্যা থাকে তাহলে পরে সালবিটামল ট্যাবলেট খাবেন, এক এক দুইটা করে সকাল একটা বিকাল একটা, অথবা ব্রঙ্কোলাক্স সিরাপ আপনি খাইতে পারেন। এগুলো নিয়ম পালন করেন, ইনশাআল্লাহ তাআলা সেরে যাবে। ঘামলে গেঞ্জি খুলে ফেলবেন, আর ভাটি বেলায় গোসল করবেন না, দশটার মধ্যে গোসল সারবেন। রাত্রিতে দুধ এবং লাউ খাবেন না, মুসুর ডাল খাবেন না, গরুর গোস্ত খাওয়া বন্ধ করেন। কিছু নিয়ম পালন করেন, কিছু ওষুধ খান, আশা করি ইনশাআল্লাহ তাআলা শ্বাস হাঁপানি সেরে যাবে। আমি কিছু কিছু ওষুধ বলছি দেশের, কিছু ওষুধ বলছি আমি বিদেশের, এগুলো সংগ্রহ করে আপনারা খাবেন, শ্বাস হাঁপানি রোগ ইনশাআল্লাহ তাআলা থাকবে না। আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা কবুল করে নেবেন। যারা হার্টের সমস্যার মধ্যে আছেন, কার্ডো কেয়ার খান, আপনার আর্টিক্সি খান অথবা ওমেগা থ্রি খান, কার্ডো কেয়ার খান। এক চামচ আদার রস এক চামচ পানি সহকারে হাফ কাপ গরম পানির মধ্যে নেবেন, একটা কাগজি লেবুর রস নেবেন, মিশিয়ে সকালে খাওয়ার পর খাবেন। সকাল বিকালে হাঁটবেন, ডাক্তারি ওষুধ যা আছে তা খাবেন, ইনশাআল্লাহ তাআলা সুস্থ হয়ে যাবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাযিল করে নেন। আপনার শ্বাস হাবের ওষুধ দিয়ে দেবেন ইনশাআল্লাহ তাআলা।
বত্রিশটা।
বত্রিশটা অ্যাডভোকেট আব্দুল মান্নান, বত্রিশটা সাবিয়ানা।
অ্যাডভোকেট আব্দুল মান্নান। জি, কারণ বাজার।
হায় রে রুমাল ল যে কঠিনের কঠিন পড়ছি আমরা। বসে ওনার শ্বশুর, ওরা যাইবে না ছেলে, বসে। আবার পান খায় না, পান খাইলে পারে ব্রঙ্কিয়াল টিউবটা জাম হয়ে যায়, হ্যাঁ বিদ্যুৎ বিলে পান খায় না। হ্যাঁ ওনার ই লিখে দিও আপাতত, ওই যে অ্যানকোবাস সিরাপ আর এই যে সালবিটামল ট্যাবলেট কার ওনার, আর আর হ্যাঁ হ্যাঁ দে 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 দেবেন দিয়ে দেবেন। লাল ওষুধ ওই যে হাতে সবাই এগুলো দিয়ে দাও। এই পেঁপে লাউ তরকারি খাবে। পেপসিন কম তো, পেপসিন কমের কারণে এই সমস্যা। হ্যাঁ পেঁপের মধ্যে পেপসিন আছে, ওটা দিয়ে দাও, হাতে সবাই এগুলো দিয়ে দাও। বসেন বসেন বসেন। আজকে তো এমনি দেরি হয়ে গেছে, শুক্রবার তো আমার অনেক কাজ থাকে। আজকে দিনের একটা আমল আছে, আসর থেকে মাগরিব পর্যন্ত যদি করতে পারেন কেউ তাসবিহ তাহলিল জিকির আজকার করতে পারেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক ইয়া আজিজু ইয়া কারীম ইয়া রহমান ইয়া রহিম আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ইগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যদি বলতে পারে তাহলে মাটিরে স্বর্ণ করলে মাটিও স্বর্ণ হয়ে যেতে পারে।
খুলুসিয়াতের যদি ভিতরে যদি থাকে, বিশ্বাস থাকে, তাহলে অনেক বিশাল বড় একটা আমল। আর ওই ই সূরা সূরা ই পড়বেন, সূরা দুখান তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ আমল করেন, আল্লাহ পাক। এই আপনার সমস্যা নাকি? ওনার ওনার তো দেখা যায় স্ট্রোক করছে, হ্যাঁ স্ট্রোক করছে, দেখে তো মুখ বাঁকা হয়েছে। প্রেশার হাই না লো? প্রেশার তো হাই, হ্যাঁ
সমস্যা নাই, ব্রেনের সমস্যা নাই, এমনি।
এমনি সমস্যা, মাইল্ড স্ট্রোক করছে, দেখলেই তো বোঝা যাইতেছে মাইল্ড স্ট্রোক করছে। তো আপনি কি জি এই তো কথা নর্মাল সিটি স্ক্যানে নর্মালি আসবে। সিটি স্ক্যানে যদি অ্যাবনর্মাল আসতো, মুখ আর হাত একবারে বাঁকা হয়ে যেত, কিন্তু আপনার হার্টের সমস্যা, কার্ডিওকেয়ার দিয়ে দাও, আর রাত্রিতে সিনারন ট্যাবলেট, কার্ডিওকেয়ার, আর ওই ওই প্রেশার যেন হাই না হয়, সাবধান, বাইজরান বাইজরান দিয়ে দাও, আর নিরবি দিয়ে দাও। বসেন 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 বসেন। এগুলা এগুলো পর ঠান্ডা মাথায় দেন, এখন তো কাজ চলছে। হ্যাঁ বসেন,
ডায়াবেটিস থেকে নার্ভের
দিয়ে দো দিয়ে দো দিয়ে দো, বলে দিছি বলে দিছি, হ্যাঁ আর হেভি দেখছি, দিয়ে দেবো ওটা, নিরবি দিয়ে দেবো, দেবো না দেবো না, হ্যাঁ হ্যাঁ যাবে না যাবে না। আর এমনি করে ব্যায়ামটা করেন, এটা রাত্রে সিনারন, হ্যাঁ আর নিরবি বাইজরান এটা দেবো এটা। আর ডাল ভাত খাবে না, হ্যাঁ পানি খাবে বেশি বেশি করে, সমস্যা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তো মেলা দিন আগেই পাইছি। এটা ইন্নাল আমল চলুক, ইন্নাল ইলাইহি রাজিউন, এটা চলুক, এটা আমি তো বলছি, এটা আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আর নিয়ত করবেন আমি আমি যেন পঞ্চাশ জন মানুষ দাওয়াত দেওয়া যেন বিশ্বাস আনতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন, দেশকে আল্লাহ পাক যেন কবুল করে নেন, শান্তি প্রতিষ্ঠা যেন হয়ে যায়, মারামারি কাটাকাটি হানাহানি খোনাখুনির আল্লাহ তুমি বন্ধ করে দাও, সুন্দর একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আর আর গরিব দুঃখী যারা আছে, আর এই দেশকে সমৃদ্ধ দেশে ধনী বানিয়ে দাও, পরনির্ভরশীলতা আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার উপরে নির্ভর করি, আর কার উপরে নির্ভর করি না। লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, যেরকম সুবহানাল্লাহ, ইয়া আজিজু ইয়া কারীম। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন, গোনার জন্য তওবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব की आई मेरे मौला इस तौबा और इस बयान कबूल फरमा। ला इलाहा इल्लल्लाह। इल्लाह।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মধ্যে একজন মানুষ এরকম গত এক মাসে অনেকে হারিয়ে গেছেন। আমাদের অনেক পুরাতন মুরিদ ছিলেন সফিরউদ্দিন, এখানে ওনার ছেলে আসছে আকমালা, হ্যাঁ
লাল ট্যাগ, সাবান লাল ট্যাগ।
ও একব আলী, সাভার লাল টেকের একব আলী ইন্তেকাল করেছেন, সফিরউদ্দিন ইন্তেকাল করেছেন, ওনার ছেলে এসে আসছেন আকমাল। এখানে। আরো অনেকে ইন্তেকাল করছেন। আমাদের আব্দুল কায়ুম মানিকগঞ্জ দরবার একজন একনিষ্ঠ কর্মী ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরো যারা আছে এই ষাট ষাটের উপরে বয়স যাদের, তাদের মৃত্যুর পরোয়ানা পেশে গেছে, কোন সময় যেন
আব্দুল মান্নানের বিবি।
আব্দুল মান্নান নবী চাপাতলা চুয়াডাঙ্গা তার স্ত্রী ইন্তেকাল করেছেন। দোয়া করে আল্লাহ পাক যেন সবাইকে জান্নাত আল্লাহ করে। আর দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ যারা বসা আছেন তাদের কবুল করে নেন। আর রফিকের তিনজন সন্তান ইন্তেকাল করছে, রফিক তিনটা সন্তান ইন্তেকাল করছে। কি হয়েছে? আব্দুল গফুর ইন্তেকাল করেছে। এরকম কত মানুষ, ওনার শ্বশুর অসুস্থ, অনেকে ছোট ছোট বাচ্চা সন্তান ইন্তেকাল করছেন, পিতামাতা ইন্তেকাল করেছেন।
আমার শ্বশুর অসুস্থ, দোয়া চাইছে।
সবার জন্য দোয়া করে আল্লাহ পাক যেন জান্নাতবাসী করে দেন। যারা অসুস্থ অবস্থা আল্লাহ যেন সুস্থতা আল্লাহ পাক যেন এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও, মনের দুঃখ কষ্ট দূর করে দাও। যে পিতা মাতা লালন পালন করলো আল্লাহ, ছোট বাচ্চা বয়সে আমাদেরকে লালন পালন করেছে, ওনার ভাবে তুমি তাদের প্রতি রহম করে দাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ করে দাও, অসুখ বিসুখ বিমার আযাবের মধ্যে আছে শিফা আজিলা তুমি দান করে দাও। মাওলা রে, যাদের পিতা মাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কবর গুলাকে বেহেশতের বাগান বানিয়ে দাও। এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, ইস্তেগফারের হাদিয়াটুকু আমাদের পরিচিত জন যারা ইন্তেকাল করলেন, এই দরবারের মুরিদ মুত্তাকিন যারা ইন্তেকাল করলেন, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, জান্নাতবাসী করে দাও, হিসাব ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহ এই তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রূহের উপরে পৌঁছে দাও। এখানে মুরব্বী যারা শায়িত আছে তাদের রূহের পৌঁছে দাও। ছোট মাসুম শিশু বাচ্চা আছে, আল্লাহ পিতামাতার জন্য নাজাতের উসিলা তুমি বানিয়ে দাও, সকলের হায়াত তুমি বাড়ায় দাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। আয় আল্লাহ আমার আহলে আরো যারা আছেন কবুল করে নাও, সন্তানাদের কবুল করে নাও। আল্লাহ রহমত বরকত তুমি নাজিল করে দাও। আল্লাহ পাড়া প্রতিবেশী মুসলমান নরনারী কবুল করে নাও, মানিকগঞ্জবাসীদেরকে কবুল করে নাও, অন্যান্য জেলার যারা আছেন কবুল করে নাও, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা তুমি করে দাও। আল্লাহ রিজার্ভ ফান্ডের জন্য যারা নিয়ত করেছে দশ গুণ তুমি বাড়ায় দাও, মাদ্রাসা দান করেছে দশ গুণ বাড়ায় দাও, বিশ্ব ইসলামীকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ করে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া ফুবিদা আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। বাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।